Hey everyone, welcome back to my channel Rumpa Fashion. তো আজকে আমি একটা হেয়ারস্টাইল নিয়ে তোমাদের সাথে এসেছি, ওয়েডিং গেস্ট হেয়ারস্টাইল। আর এই হেয়ারস্টাইলটা করে আমি বিয়ে বাড়িতে গেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আজকে আমি হোটেলের রুম থেকেই হেয়ারস্টাইলটা দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখো, সামনের দিকে আমি পপ করব। সামনের দিকে পপ করার জন্য আমি একটুখানি চুলটাকে ভালো করে ক্রিম্পিং করে নিয়েছি। ক্রিম্পিং করার পর ব্যাক কম করছি। ব্যাক কমটা আমি সামনের দিকে করে নিচ্ছি আর সামনের দিকে একটা পপ করছি ব্যাক কম করে। আর পপটা একটুখানি লাইন লাইন ক্রিয়েট করব। তো দেখতে থাকো কিভাবে করেছি। তো দেখো, প্রথমে হাত দিয়ে একটু লাইন করে নিচ্ছি। হাত দিয়ে লাইন করলেই হয়ে যায়, খুবই সুন্দর হয়। তো আমি সামনের দিকে পাফ করার পর বাকি হেয়ারটাকে আমি লুজ কার্ল করব। লুজ কার্ল করে পিছনে ফুল দেব, দিয়ে লুকটাকে কমপ্লিট করব। তো চলো দেখতে থাকো তোমরা। এরপর দেখো আমি কার্লার নিয়েছি। কার্লার নিয়ে নিচের দিকটা ছোটো ছোটো চুলের সেকশান নিয়ে আমি কার্ল করে নিচ্ছি, একটু লুজ কার্ল করছি। তো এইভাবে পুরো চুলটাকে কার্ল করে নেব, তারপর আমি ফুল লাগিয়ে নেব। তো চলো আমি ফুল লুক নিয়ে চলে আসছি। তো দেখো, এটা আমার ফাইনাল লুক। পিছন দিকটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এরকমভাবে আমার লুকটা আমি ক্রিয়েট করেছি আর হেয়ারটাকেও আমি এরকমভাবে সাজিয়ে নিয়েছি। তো তোমাদের কেমন লাগলে জানিও, ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটিকে ফলো করে পাশে থেকো। আর ভালো লাগলে অবশ্যই তোমরা শেয়ার করে দিও। তো এখন এটুকু, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই অ্যান্ড টেক কেয়ার। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।